মানে নিচেরটা হচ্ছে আপনার।
টিন আর কাঠ দিয়ে তৈরি হয়েছে রেডিমেড ঘর। ঘরের দাম ২লক্ষ থেকে ৩০ লক্ষ টাকা পর্যন্ত।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছো। আমিও রয়েছি ভালো। এই মুহূর্তে আমি রয়েছি বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান উপজেলা। বন্ধু বিলালের সঙ্গে রয়েছি আর তার সাথে ঘুরতে বেরিয়েছি মাঠে। অ্যাকচুয়ালি গ্রাম ঘোরার প্রচণ্ড শখ, আর সঙ্গে সঙ্গে গ্রামের মানে এই যে মাঠ ঘাট গ্রামগঞ্জ দেখে আমার খুব ভালো লাগছে। আর আমি এটা আপনাদের আগেও বলেছি, দেখেন এই জায়গাতে কত সুন্দর ঘাস হয়েছে। আর আমরা যাচ্ছি, গ্রামের নাম কি আগের গ্রামের?
হাতরপাড়া।
হাতরপাড়া। হাতরপাড়ার দিকে যাচ্ছি। আসেন দেখা যাক গ্রামের বৈচিত্র্য, গ্রামের সৌন্দর্য। আর এই সুযোগ আমাকে বিলাল করে দিয়েছে, আর ওকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, কারণ কি ও আমার জন্য যা যা করেছে, বাংলাদেশের প্রথম একজন ব্যক্তি যার পরিচয়ে আমি বাংলাদেশে প্রথম এসেছিলাম। তারপরে তো শুরু হয়েছে ওর দ্বারায় অনেক কিছু। চলো দেখা হচ্ছে সামনে। মুন্সিগঞ্জের প্রাচীন নাম বিক্রমপুর। খ্রিস্টীয় দশম থেকে 1300 শতাব্দী পর্যন্ত এটি চন্দ্র, বর্মন ও সেন রাজবংশের রাজধানী ছিল। মুঘল আমলে এটি ইদ্রাকপুর নামে পরিচিত ছিল, যা পরে মুন্সি এনায়েত আলী বা মুন্সি হায়দার হোসেনের নামানুসারে মুন্সিগঞ্জ নামকরণ করা হয়। এই জেলার ঐতিহাসিক নিদর্শন, প্রাকৃতিক সৌন্দর্য ও সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। উল্লেখযোগ্য স্থানগুলির মধ্যে রয়েছে ইদ্রাকপুর কেল্লা, বাবা আদম মসজিদ, সোনারং জোড়ামঠ, আড়িয়াল বিল, অতীশ দীপঙ্কর জন্মস্থান ইত্যাদি। বন্ধু বিলাল হাঁটছে, বিলাল 28। আর এখান থেকে আমরা যাব এখন সামনের গ্রামে। বিলাল কিছু বলবা?
দাদা, আপনাকে বেশি সেবা যত্ন করতে পারলাম না, এই জন্য দুঃখিত। আবার আসবেন, ভালো করে সেবা যত্ন করবো।
মাছ মাংস ডিম আর বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাওয়ার পরেও যে সেবা যত্ন তুমি করতে পারো নি, এর জন্য আমি সত্যি খুব কষ্ট পেয়েছি। আখের ক্ষেতের পাশ দিয়ে আমরা এখন সামনের দিকে এগিয়ে চলেছি। পাট খেতে মানে সবে মাত্র পাট বোনানো হয়েছে, কয়েকদিন হয়েছে হয়তো। আর পাট শাক খেতে আমার খুব ভালো লাগে। আর বাংলাদেশি পাটের স্বাদ আলাদা হয়, এই কারণে বলছি, কারণ আমি খেয়েছি, খাওয়ার কারণে বলছি। আমাদেরও আগে হতো ছোটোবেলায়, এখন ওই হাইব্রিড ফাইব্রিড করে আর কি একটু সমস্যা হয়ে গেছে। যাই হোক, এবার চলে আসছি ভুট্টা খেতে। ভুট্টা খাবার খেতে না, মানে ভুট্টা খেতে। এই যে হচ্ছে বড় বড় ভুট্টা, এখনও পর্যন্ত বের হয়নি। ব্যাপারটা হচ্ছে এটাই, পাঞ্জাব হরিয়ানাতেও প্রচুর পরিমাণে ভুট্টার চাষ হয়, বিখ্যাত। বিভিন্ন জায়গায়, উত্তরপ্রদেশ সব জায়গায় হয়, কিন্তু পাঞ্জাব হরিয়ানাতে বেশি দেখা যায়। আর এখানেও ভুট্টা ক্ষেত দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। অনেক জায়গায় চাষ হচ্ছে ভুট্টা। আর আমরা হাঁটছি আখ ক্ষেতের উপর দিয়ে।
আমরা চলে এসেছি দয়হাটা ব্রিজে, আর চারিপাশ বেষ্টিত দেখেন চাষের জমি এবং বিভিন্ন বাড়িঘর। এখানে যে বাড়িঘরগুলো রয়েছে বেশিরভাগ কাঠ আর টিনের বাড়ি, যেগুলো কিনা খুব বিখ্যাত মুন্সিগঞ্জে, তাই না? আর সামনে বাজার, এ পাশেও রয়েছে অনেক বাড়িঘর টিনের, দু একটা পাকা ঘরও রয়েছে। আর মুন্সিগঞ্জে সবথেকে বেশি প্রবাসমুখী লোক, এখানের প্রচুর মানুষ প্রবাসে থাকে, প্রায় প্রত্যেক বাড়ি থেকে এক একজন থাকে। মুন্সিগঞ্জের অর্থনীতি প্রধানত কৃষি, মৎস্য চাষ, ব্যবসা বাণিজ্য ও ছোটোখাটো শিল্পের উপর নির্ভর করে। মুন্সিগঞ্জের একটি ঐতিহ্যবাহী পেশা হলো টিন ও কাঠের তৈরি রেডিমেড ঘর নির্মাণ। এই ঘরগুলো নান্দনিক নকশার জন্য দেশে জুড়ে চাহিদা রয়েছে। এই পেশায় নিয়োজিত শ্রমিকদের মজুরি বাংলাদেশি টাকায় 35 থেকে 60 হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে। বিকালবেলা বেরোনোর কারণে আমরা অনেক কিছু মিস করেছি। নদী ভাঙন প্রবণ এলাকা হওয়ায় টিন ও কাঠের তৈরি রেডিমেড ঘর এখানে জনপ্রিয়। এই ঘরগুলি সহজেই স্থানান্তরযোগ্য, নান্দনিক এবং তুলনামূলকভাবে সাশ্রয়ী। এই ঘরগুলি একতলা, দোতলা, তিনতলা হতে পারে এবং দাম 2 লক্ষ থেকে 30 লক্ষ টাকা পর্যন্ত। এখানেও সুন্দর ঘর দেখতে পাচ্ছেন। এই ঘরটা এখানে প্রচণ্ডভাবে চলে। আর আমি বিহারে দেখেছি এরকম আলুর বস্তা সাইকেলে করে নিয়ে যেতে। মুন্সিগঞ্জ সম্পর্কে যতটুকু ধারণা আমি পেয়েছি সেই তুলনায় আমি বেশি কিছু দেখতে পারিনি, কারণ সময়ের অভাবে।
কিন্তু এর আগেও হ্যাঁ সেটাই তো
আমাকে আগে আগামীকাল চলে যেতে হবে, তার জন্য দেখতে পারিনি। আবার বিলাল ভাই বলছে এখন নিয়ে যাবে আমাকে মেলা দেখতে। মেলা দেখতে চলো, যাওয়া যাক।
পাঞ্জাবে।